আমার সব
স্যার যেন আবার মারে না।
আরে
এই যে এটা পড়ো, এটা পড়ো। হ্যাঁ,
মনে আসবে না, চল আমরা চলে যাই।
ওরা সবাই গেল, তুই গেলি না?
আমি তো আবার না এলাম।
কয় কি, যা, আমার দেরি আছে যাইতে।
দেখ না, আমি বারবার দেখতে
মাথার মধ্যে খালি গোবর, হেল লাগে তুই বারবার এক ক্লাস।
গোবর এখন তাম আছে, তা তো তোর নাই।
ওই কয় কি রে, একটুখানি কেসরায়।
গুলফি
তোরা স্কুলে খাবে তোকে স্কুলে আজকে ভর্তি করলাম।
কি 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 তুই কই থাকস?
কে
এটা তো আমার কাছে।
এ আমার সিট আছে লাগে।
কি রে, এটা কি দিচ্ছ? দেখ না।
আমি না মেলে গুয়ে গেছি গে।
আল্লাহ, কে কিনে দিছে?
কে আঙ্গ বাবা কিনে দিতে আমারে।
আচ্ছা ভালো কথা, স্যার কো
এই যে ছাদ নে পাইয়া গেছে গা,
পায়ে গেছে?
কি পায় আছে?
ছাদে না এই যে ডাল কাটবো, এই ডালের মধ্যে বইয়া ছাদের ডাল কাটতাম হয়েছে দুপুত করে পইজা মজা গেছে গা।
হাই হাই, কি কই?
এই যে ছাদে তার দল মধ্যে তোকে দাওয়াত দিতাম না, হাই যে দাওয়াত দিতাম না, মানে হাই যে দই জান চাল দে, হাই যে দই হক্ত পরে কুড়াল দিয়ে কাইতা কাইতা খাইছি তো।
না স্যার মরছে কো, আমরা তো জানি না। তুই চাদর মধ্যে গেছিলি?
ছাদে মজা চুম কইয়া গেল যে মোতে আমি তো মইয়াই গেলাম গা, অগরে তুই পড়াস
তোর কাছে আমরা পড়বো না।
এ পড় দেশ নি।
আচ্ছা পড়াচ্ছি দেখি কিবা পড়া পারস।
আচ্ছা তবে পরিচয় নিয়ে নয় আগে,
আচ্ছা গো,
তোমার নাম কি?
সেলি।
গেলি বাপ মাই কত ভালো ভালো নাম রাখে, দেখে ঢাকার শহরে কি সুন্দর সুন্দর নাম রাখে।
কি নাম রাহে?
বাপ মাই ডাক দেয় মেয়ে করে, বেবি এখানে আসো, তোমার নাম কি?
আমার নাম, আমার নাম শিলে।
হ্যাঁ আমারে কি
দে, ইচ্ছা মতো দে।
তাহলে আমিও তো দিমু।
তোরা তোর কিল খাবার যে কথা, টাঙ্গাইলের এক কেজি চমচম খাওয়া একই কথা। পড়া দেখুন, ক
ক
ক খ
খ গ উম্মা।
গ।
ওরা ডর খাইছে।
বললি আমারে
এই ওই যে উম্মা খুলি, উম্মা কি কোনো অক্ষর আছে?
দূর, এ অক্ষরের নতুন নামছে
আমার তো জানি না যে অক্ষর নতুন হইছে।
উমা হইল অক্ষর, তোরা ভয় পেয়ে যারো।
উমা না তো উমো।
তোর ভয় পাবো না?
ওই পলা বাংলা আই না ছোট নদীর দেউ খেলায়, এ
না খেলবো না,
না খেলবো না।
খেলা দেশ নি ভালো লাগবো নি, দেশ নি কি উতাল উতাল করে।
না খেলামো না। আচ্ছা ওই আজকে আমরা খেলাই।
আয় চল।
আমার শুনুমুনি খেলা বাসাইছে সিলু you you you.
কি কি করবো?
এই যে যান ছোট নদী ঢেউ কম না, ওই চাই যাবি সরাবা
হ্যাঁ আর বড় নদী ওখানে। আচ্ছা
নাক মেরে তুমি খাবার।
ওই তুই আল্লাহ কাম করস কি লিগা?
আই তুই কথা কই না, তোর কথা শুনবারি বন্ধু না, চামার চামার থাকে।
না
হ্যাঁ খালি গোমরা সেই স্কুল আহে, বুড়া হয়েছে বিয়ে হয় না।
হ্যাঁ গোমরা স্কুল আহে তোকে মতো নি।
নদীর ঢেউ নয় একটু নদীর ঢেউ ছোট
কি হলো?
খেলাম না।
কি হলো?
যে আয় অভিযোগ একদম থাকে না
তা কি করবো?
তাহলে কি করবো?
হবাই আর গেছে গা,
কি করবো কবি তো?
ওই খেলাটা ভালো না।
তা কি খেলাবি?
তাহলে কি করবো?
ওই তুই কথা কই না, অনেক কথা কইলি চামার চামার থাকে।
আচ্ছা তুই কইস না, আমি কই।
একজন ছিল কিছু আমার সোনামণি জিলু
কি করবো?
আই গুদু গুদু খেলা। হ্যাঁ, এই যে দেশ নিয়ে গুডু গুডু খেলা হলি না, বিদেশ চাষ পাবা।
হাসাই ওই আয় তাহলে খেলাই।
হ্যাঁ
আয় খেলাই।
খেলে ওইদিকে ডাক ডাক দে নই।
দে তুই ডাক দে।
এই যে এই যে এটা হলি ডাক না, এই যে আরেক কথা,
কি?
তোমরা চারজন আমি হলি একলা না, তোমাকে ধরা হারলে যাতা দিব, আমার বেলায় যাতা নাই।
হ্যাঁ নিজের বেলা যাতা আছে, আমার বেলা যাতা নাই, আমরা যাতা দিমু।
শখ কত? আইকে আমরা মহিলা মানুষ না?
আমরা
এই যে ও যাতা দিব, তোমার যাতা দেবি না।
না তোমরা আমারে দিবা আর আমাকে দিমু না।
এ সেরি কি ব্যাপারে মনে করে দাঁড় কাটে গেছে।
দরকারে আইছে।
আমরা যাতা দিমু, তাহলে খেলবো না, খেলবো না।
হ্যাঁ যা যা দিস, যাতা দিস যা।
আচ্ছা দে তুমি দে।
আরে শালা যাই না, হাতের মধ্যে ডিম দিছাল। আরে শরীর রাত কি হুডা হুডা লাগে, ওনার রিস্কা চালায়। দেখছে শিলু রাত কি সুন্দর তুল তুলা শিলু।
এ মাছে মাছে তোর মাছে তোর মাছে।
বলে এ কাই করো গেছো নাই কোনে হইছে কোনে জামা কেটে রক্ত বাই করো যা।
কি উতার ছিল তোর ছিল।
এক গান হইছে হইছে, এইবার তোকে তো ছোট দিমু দেশনি।
আচ্ছা আচ্ছা
আইতে এই দেখি
আইছে এখন
এইবার
ওই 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 ছাড় দে, তোকে আল্লাহ মাফ করবো, পাও ছাড় দে।
আমি পাইছি।
আমি ধরি নাই, আমি ধরি নাই।
এখন না
এ তুমি ধরো নাই, ও ধরে নাই, ও ধরে নাই, এনে ভূতে ধরছে। পরান বয়ান বয়ান শিলু তুই যেসব কথা কর না, এসব বাল থেকে ওরা কথা গুলি কি আছে, চশম করা চশম করা নাকি সেদিকে কথার মোহের রস নাই স্কুলে আহে। শিলু হিউ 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 হিউ।
এই এই এই,
স্যার ভূত ভূত ভূত।
ভূত ভূত। হ্যাঁ ওই স্কুলে এই সমস্ত ই কেন
স্যার আপনি কোন দিকে আইলেন? ওরা কয় স্যার আর আগে আমাকে তো পড়া, আমি পড়া মনে জোর করে ওরা পড়ে।
পড়া? তোরা আজকাল মতো বসাই দিলাম,
বসেন স্যার, বসেন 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 স্যার, বসেন বসেন।
এইরকম আদব কায়দা রাখবি করে দিলাম। এরপর আর এই ভাই এই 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 হন আইগা কি কর হাত বের কর, হাত বের কর।
হ্যাঁ ওই তো বাচ্চা দেশিডু
হাত দিব কা
আমার হাতে কলম, আমি হাত দিব কি করে?
কি আত কলম
হ্যাঁ এই হাতে খাতা।
আন্দার ওই ওর কান কা না না
কার গান আমাকে উল্লেখ করে কইছেন যে কার গান ধরো,
তোর কান ধর, তোর কান ধর, ধর উঠ।
তাহলে আমার গান ধরাবো, ও অগরে গান ধরায় না।
বয় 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 বয়।
স্যার আপনি বলে পায়ে গেছেন?
হ্যাঁ আমি পাইয়া গেছি মানে?
হ্যাঁ মতি কইছে
ওই তুই কি কইছা?
স্যার আপনি বলে মারা গেছে উঠছিলেন না,
পাইয়া গাছে তুল আমি উঠছিলাম,
ডাল কাটনে উন দিকে বলে গেছিলেন না,
পড়ি নাই তো, পড়বার লইছিলাম।
ও তো বলবানো দিলাম স্যার, এটা কই দিতে গেছে মাসের পোলারে মাংনা মার খিলাবো।
না খাতা খাইছে।
এই
শিলু
কি
আবার ছিল কি?
মতি নে আর ওই স্কুলে নিয়ে আমাকে ছোট নদীর ঢেউ খেলাবার কয়।
হ্যাঁ কি ছোট নদীর ঢেউ?
হ্যাঁ স্যার। হ্যাঁ আমাদের ঢেউ।
মতি কি আমার সাথে ইংরেজি?
you sir use my dear খুশখুশি
কি আমার সাথে ইংরেজি বলো?
স্যার মতি বিড়ি খাইছে।
হ্যাঁ কি মতি বিড়ি হয়েছে?
হ্যাঁ দেন আর কার বিড়ি।
মতি
you sir.
ওই কান বের কর, কান বের কর।
এই যে
ওটা ওটা ওই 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 তো তোর কানে বিড়ি
আপনি না কোন ওইখান ভাই গো ওই আমার গুট্টু দিবেন খাই আমার কানে থুইছে বানতি।
ওই তুই খাইয়ে তোর কানে তুইছে নাকি? হ্যাঁ
ও আমার অসুখ হয়েছিল না, তাই আঙ্গ পাড়ার মাইসে আমারে ভালোবাসে।
হ্যাঁ
ব্যাগে কয় কি আরে মতি তোর হাতের বিড়ি কত স্বাদ লাগে,
তোরা তো বিড়ি খাবো হেগাত নাই।
তাই কয় যে তোর হাত দে, তোর হাত দিয়ে বিড়ি খাইয়া যায়। তাই না ওরা আমার হাত দিয়ে বিড়ি খাইয়া এখানে নিবাইয়া আমার কানে থুয়ে গেছে।
এই টাউর জানি গনগার এই খাতান
এ নিজে তুই আবার নিজে।
সিলবে গেলে আমার কাছে নিব।
এই মতি বল। এই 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 এই
এই কোন বরস ইচ্ছা করো
এই তোর ওই ওই বাবু ভালো লাগিস।
আপনি লাগবে পর you sir.
এই মতি খাতার অক্ষর কো?
হ্যাঁ ওই অক্ষর নিচে
অক্ষর ওই ওই
কি আর আমি অক্ষর এই অক্ষর নাই।
আমার অক্ষর গন্ধ বোঝাইলে তুই নিচে নাকি দেখি।
ওই ওই এই খাতার অক্ষর ওরা নিবার কাছে নাকি?
আচ্ছা
তাহলে অক্ষর দিকে উড়ে যাবো।
অক্ষর কো দেখ।
ও ওইটা দেখবেন, এটা স্যার কামলা পাওয়া যায় না তো, যে কামলা মনে করেন যে মেম্বাররা যে সড়ক দিয়ে মাটি কাটায়, এখন কামলা পাই না।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গ মা কয় কি, কয় হবুর ঘোড়া গেট করে নিয়ে জায়গা বই স্কুলে।
বই।
হ্যাঁ, পরে ঘোড়ার গেট করে বই আনবান হয়েছি না, পরে যে বটতলা উনি মাটি কাটতেছে, পরে উনি ঘোড়ার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে না ঘোড়ার গাড়ি চাক্কার তলে বই পড়ছাল, পরে বই ধরে বই টান মারছি না, বইয়ের মধ্যে বই আয়া বললো অক্ষর গুলো অনেক গয়া গয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পরের দিন অক্ষর নিয়ে গেছি, যাই দিয়েছে মরার কায়ায় ব্যাগ অক্ষর খুঁড়া খুঁড়া খাইয়া দিছে।
অক্ষর কায়।
শিলু
এই এই বাজব, এই পাতি, এই খাতার এটা সাদা দেখা।
you sir. ও ওইটা দেখবেন, এই কারেন্ট থাকে তো না, কারেন্ট জায়গা খালি কেরোসিন নাই।
হ্যাঁ
আঙ্গ মা কয় কি, উনি কালি ডাইলা থুগা যেহানা ট্রাক্টর দেখেন চার্জ দিসনি।
এই বাজব, স্কুলে এখানে বেদবি করস?
You sir. সেরি নাকি রে, একলা বেদবি করে হারে হারি না, নিজের একটু বেদবি করে না গেলে আমি মার খাই।
ওই ওরা বেদবি করবো কে? এই এই তোরা এখন প্রশ্ন করবো।
কি পুষ্পান্ন ধরবেন?
এই পুষ্পান্ন কি? তোরা এখন প্রশ্ন করবো, যদি উত্তর না দেখারস বাই কান ফাটা বানাবো।
এ উত্তর না দিলে আমি দক্ষিণ দিব।
এই দক্ষিণ আবার কি? দক্ষিণ কি বলতো? বড় বড় সাগরে কি বাস করে?
বড় বড় ছাগলে আমের পাতা কাঁঠালের পাতা খায়।
বলতো বড় বড় পাহাড়ে কি বাস করে?
হ্যাঁ শরীরে কয়ে দিবি না, কয়ে দিলাম।
হ্যাঁ ক তুই।
হ্যাঁ ওইটা তাই কও না।
এ তারিখে না কহলি।
বড় বড় পাহাড়ে বড় বড় মাছ, লঞ্চ, স্টিমার, ফেরি, জাহাজ কিনা চলাফেরা করে।
ওই ওই কোনটা তুই সত্য কথা কইলি? তুই গুতা হাস কিসে রে?
এ একদিন দাঁড় কিনা আমার স্যার
তার কি আসাল? হ্যাঁ এই ছিল বলো তো, বড় বড় পাহাড়ে কি বাস করে?
আচ্ছা স্যার, বড় বড় পাহাড়ে হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক এগুলা বাস করে।
শুনুমুনি কইছে
এই এই আবার সোনামণি কইছ উনি কে? হ্যাঁ চার নালি কলা হইলে চারটা কলার দাম কত হয়?
কি গলা স্যার?
আবার কি কলা? আচ্ছা মনে কর বিশা কলা।
এ ভিসা কলা বাজারে নিলি মাসে খাবার চায় না, এদিকে ভিসা কলা রঘুনাথ কিনছাল না, পরে আর ফলাই খাইছে, লেকিন বই আগার না খালি কুপছে, আগা কষা হইছাল।
হুম
ও কলা বানাম করা হাউ না, আর কুতা খাও।
এই এই তোর আমি যে কলার কথা কইছি ঠিক সেই কলা হইব। বিশা কলা তোর বানাম করতে হবে।
আগে হিসাব করো।
বল।
কলা পাহা না কাঁচা?
না কাছে তোর হ্যাঁ হ্যাঁ সব জবাব দেনা নাকি আমার?
পাহা কলার একদম, কাঁচা কলার একদম।
হ্যাঁ
আবার না করালে তো আবার মারবে নি।
মারবেন নি। মনে কর পাহা কলা।
পাহা কলা, কলার ভিতরে বেশি ঘন না পাতলা?
হ্যাঁ বেশি কোনো বেশি কোনো তোর নাকি এত পেশা বারবার যাবো কেনা?
ঘন বেশি, যার দাম কম।
মনে কর এটুকা গুণই আসল।
স্যার কলা চারটে।
সাইড দে
স্যার একটা কথা কই স্যার, আপনি খালি মার দেন কথা কবার নলি।
ক, মায়ের দেই তোর ব্যবহারের নিকে ক, সুস্থ ভাবে ক।
কই কলা স্যার কই কই কলা চারটে 100 মান না ছোট বড় আছে?
হ্যাঁ ক ক কৌসে ব্যবাই কথা কইলে কি রকম রাগ উঠে আছে কৌসে। হ্যাঁ ওই কলা তুই একটু কম বেশি ও বই,
আচ্ছা কলা যে সংখ্যা বাইরে এলো সঙ্গে কলার মুতলা বাইরে স্যার।
তুই কেন আমার মাথা খারাপ হয়ে ফেলে দিবি? তোর লাগে এত প্রশ্ন উত্তর জানা বুকা।
গাইডা গুইডা পশু না গুলে তো আবার মারবেন নি। এই যে স্যার আরেক কথা, পায়খানা ভাড়ের কলা হলে ওনার দাম কম, আর রোদের মধ্যে হলে না ওনার দাম বেশি হয়, মিষ্টি নাকি?
ওই ওই তুই আমার মাথা নষ্ট করে ফেলে দিস, মনে কর রোদের গলাই কি কবি তাই ক।
তাহলে তো দাম বেশি হবো। দেন এটাই তাই কহাও না, কলম দেন।
ক
তাই নালি কলা হইলি
চারটার দাম কত?
স্যার পিসা কলাই তো না অন্য কলা?
হ্যাঁ 20 কলা।
আবার বান্নাম করার পরে কই না যে সাগর বাসা ধরছি কলা।
না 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 ক আর দাম কবি।
তাই নালি কলা হইলি, চারে নালি কলা হইলি একটা কলার দাম কত?
চারটার দাম কত?
এই
হ্যাঁ
তোকে আমি মনে করছি যে টেবুল ওটা।
তুই দিনে টেবিল দেখোস দেখলি কলা।
চার নালি কলা হইলি চারটা কলার দাম হাতে রইল 2, পায়ের তলে 3।
হ্যাঁ এই এই পাতাল আবার কি?
এ হাতে 2 থুইছি না, এ হাতে খাতা, আবার এ হাতে 2 থুইছি আর 3 পায়ের তলে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ তোর বাবা এত বুদ্ধি তোর মাথায়।
এই যে করে বুদ্ধি করে পুরীর দিকে তো বছর বছর পড়ায় পাইসাইতেছি স্যার।
ঠিক আছে,
পড়া দিকে না স্যার, এক স্কুলে 2 দিনের বেশি রাখে না, কয় তোর পড়া শেষ। স্যার আমি আপনার একটা প্রশ্ন ধরবো।
আমার প্রশ্ন করবি তুই?
জি মনে করেন যে মতি ছাত্র না,
কর কর দেখি।
কোন দেহি এই যে 40 টাকা কেজি দুধ হলে ফটকার মায়ের নাম কি?
কি 40 টাকা কেজি দুধ হলে
ফটকার মায়ের নাম কি?
পটকার মার নাম কি? এ পরে কই, একটু পরে কই রে।
এ না পারলি কোন যে তুই কই, আমি কয়ে দেবো, আসলে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ পরে।
স্যার না পারলে কই দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা তুই তুই ক দেখি শুনি।
পারেন না। 40 টাকা কেজি দুধ হলে ফটকার বোন নাম কুরুলের বউ শেফালি।
এই ওই এটা না মানুষের নাম হইলো?
ঠিকই তো আছে, মাসের নামই তো।
দেখছা কোনটার মধ্যে না কোনটা বেচাইছে।
হ্যাঁ আপনার একটা প্রশ্ন করবো। হ্যাঁ, হিন্দুস্তান পাকিস্তান মধ্যে একটা খাম্বি, খাম্বির উপর একটা মরগ, মরগের ডিম ভালো কম বড় বললো,
হ্যাঁ এই এই ডিম পারলে তো মধ্যেই বলবো।
মরগে কোনদিন ডিম পারে?
এই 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 হ্যাঁ হ্যাঁ
স্যার মতি কি করলে?
বুঝি না কিছু, কি হলো?
মতি মতি ও
হ্যাঁ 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 ডাক্তার সাহেব, আপনি দেরি করেন না, মোবাইলে আইয়া পড়েন। হ্যাঁ ডাক্তার সাহেব
এত জোরে ফোন করে পাইছেন নাকি? হ্যাঁ,
ফোন করে আমার একটু আর্জেন্ট যে দেখেন না কে?
এমনি করে কিন্তু ডাক্তার ডাকবেন না, ডাক্তারের কাম সারা জানেন।
আসলে আমি
ফেক সিল করে কইছেন, হ্যাঁ আমার ফেক সিল করে পাঠাইছে, আমি দূরেই হারাতে না।
বাবা যন্ত্রপাতি।
কথা কইেন না। আচ্ছা দেখেন জ্বর আছে কিনা, জ্বরটা আছে কিনা দেখে নেই আমি,
হ্যাঁ দেন
দেখে নেই। জ্বর তো বহুত উঠে গেছে গা, 3 মণ 5 কেজি।
কত উঠছে? 3 মণ 5 কেজি। এখন কি বলবো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো কোনো উপায়, হাসপাতাল ছাড়া এটা কোনো উপায় নাই, হাসপাতাল ছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ দেখেন আর কোন কোন লক্ষ্য আছে নাকি? এই ডাক্তার সাহেব, আপনি না বড় বড় চোখ বানিয়ে হেলে দিলেন। দেখেন দেখেন, তোমরা যাই ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ ধরো। আরে আরে ভাই, ওই যে দক্ষিণে যাব, সামনের ঈদে, ঈদের পরে আরো জোরে, ঈদের দিনে কুলাই না রে, হাসপাতাল নিয়ে নু।